ছাগলের পিপিআর এর লক্ষণ কি কি? ছাগলের খুরা রোগের লক্ষণ, ছাগলের কতদিন পর পর কৃমির ডোজ করানো হয়, ছাগল হিটে না আসলে করণীয় কি? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। প্রিয় দর্শক, আজকে একটা লাভজনক খামার ব্যবস্থাপনায় কি কি থাকছে, কি কি করলে আপনি নতুনভাবে একটা খামার করে সেই খামারটা আপনি লাভজনক পর্যায়ে নিয়ে যেতে পারবেন, সেই সম্বন্ধে আজকে আমি বড় শাহিন ভাইয়ের খামারে আসছি। বড় শাহিন ভাইয়ের খামারের খামার ব্যবস্থাপনা এবং শেষ পর্যন্ত আমরা কিছু ছাগলের দাম দর দেখানোর চেষ্টা করব, যেন আপনাদের ভিতরে ধারণটা আসে যে মানে কোন ধরনের ছাগলগুলো কেমন দাম দর হয়। আর যদি শাহিন ভাইয়ের কাছ থেকে নেহাত ছাগল কিনেন তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি শাহিন ভাইয়ের সাথে একটু কথা বলি। শাহিন ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
অনেকদিন পর আপনার খামারে এসেছি।
হ্যাঁ।
কত পিস ছাগল মোটামুটি আজকে আছে?
ও, কত পিস আছে ভাই? আমি তো
মোটামুটি 100-150 পিস সবসময় থাকে, তাই না?
হ্যাঁ, তাও থাকে ওর ভাই।
100-150 পিস ছাগল সবসময় থাকে।
হ্যাঁ হ্যাঁ
তে আপনারা এই ভিডিওটা স্কিপ করবেন না, এই ভিডিওটা পুরো দেখবেন। আর এই ভিডিওটা ফেসবুকে যারা দেখবেন তারা শেয়ার করে দেবেন, যেন আপনার ফ্যান ফলোয়ারদের মধ্যে অনেকেই এই ভিডিওটা সম্পর্কে জানতে পারে। এই ভিডিওতে আজকে তথ্যমূলক কিছু কথাবার্তা থাকবে খামার ব্যবস্থাপনার উপরে। শাহিন ভাই, আমরা আজকে লাস্টে কিছু ছাগল দেখাবো জনগণে, কিন্তু এই যে অনেক নতুন যারা খামার করতে চায়, অনেকেই ছাগলের খাবার সম্বন্ধে, রোগ সম্বন্ধে, ছাগলের মানে খামার ব্যবস্থাপনা সম্বন্ধে অনেকেই জানে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে যেহেতু আপনি দীর্ঘদিন ধরে এই সেক্টরে জড়িত আছেন, এই জন্যে আজকে আমি আমার দর্শক বলেন আর আপনার দর্শক বলেন, তাদেরকে একটু খামার ব্যবস্থাপনার জন্য আমরা একটু ধারণা দেব।
হ্যাঁ,
আর হচ্ছে অনেকেই বলে ছাগল খামার করে লস, কিন্তু ঘটনা হচ্ছে যে আমরা তো জানি যে কিভাবে খামার করলে সে খামারটা লাভজনক অবস্থায় যেতে পারবে।
লাভ করতে পারে না। হ্যাঁ, আপনি হলো কয়েকটা সঠিক প্রশ্ন করছেন, তিনটে চারটে প্রশ্ন করছেন।
হ্যাঁ
কোন ধরনের ছাগল নিলে 10।
হ্যাঁ, প্রথমে আমরা কি ধরনের ছাগল নিয়ে একটা খামারি যদি নতুনভাবে শুরু করে, সে কি ব্রিডের ছাগল নেবে?
হ্যাঁ,
অরিজিনাল ব্রিড না ক্রস ব্রিড, কি ধরনের পাঁঠা, হ্যাঁ, বা কি লেয়ারের ছাগল, মানে ছাগলের বয়সগুলো কি ধরনের হবে, এটা সম্বন্ধে আগে একটু বলেন,
আচ্ছা, না সঠিক প্রশ্ন করছে যে কোন ধরনের ছাগল নিলে দর্শক লাভ করতে পারবে।
লাভ করতে পারবে।
মেন হলো আমার কিন্তু কসলে ব্যবসা।
হ্যাঁ, ক্রস নিয়ে ব্যবসা,
হ্যাঁ, প্রথম হলো কসের ছাগল লোয়া লাগবি, যমুনাপাড়ি কস, শিরোহির কস, বিটলের কস, হরিয়ানার ক্রস। আর ছাগলের মান্থা লাগবে হলো যারা খামার করবে অরিজিনাল, তারে ছাগল লোয়া লাগবে হলো 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, এরপরে ছাগল লোয়া যাবে না।
অরিজিনাল খামার করবে। হ্যাঁ, নেওয়া যাবে না,
একটু দেখতে সৌন্দর্য, পালান একটু ভালো, জানে যে ছাগল বিয়ে হবি, এ ছাগল বাচ্চা দিলে শরীরটা ঠিক থাকবি, এরম করতে ছাগল লোয়া লাগবে।
এরম ছাগল দেখে নিতে হবে।
হ্যাঁ, আর মেন হলো প্রথম যদি আপনি খামার যদি করেন, প্রথম একটা প্রশ্ন হচ্ছে যে বাসস্থান, ঘর, ঘর হলো আগে করা লাগবে।
হ্যাঁ,
যেরকম আমি ধরো চারিদিকে বেড়া দিয়েছি, চাটার বেড়া, এরকম বেড়া থাকতে হবে। আর তলে থেকে আপনার 3 থেকে 3 ফুট বা 4 ফুট উঁচা করা লাগবে।
উঁচা করে মাচা করতে হবে, যেন ছাগলের চানা এবং হচ্ছে বিষ্ঠাগুলো যেন নিচে পড়ে যায়, পরিষ্কার করে বের করে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, মাচা করা লাগবে। হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করলে সবসময় পরিষ্কার করলে সপ্তাহে হলে 2 দিন। আর যদি ওই আবর্জনার নিচে যদি থেকে যদি যায়, আপনার ওটি থেকে গ্যাস শুরু হয়ে যায়। গ্যাস শুরু হলে যে বাসস্থানে ছাগলটা থুবেন, আস্তে আস্তে আপনি বুঝতে পারবেন, আমি বুঝতে পারবো না, কিন্তু ছাগল বুঝতে পারবি।
হুম হুম
রাতে গ্যাসটা উঠবি, গ্যাসটা লাকের মধ্যে চলে যাবি, লাকের মধ্যে চলে গেলে ওটাতে গ্যাস শুরু হয়ে যায় পেটের মধ্যে। পেটের মধ্যে ওই গ্যাসটা চলে গেলো, পেট আস্তে আস্তে ফুলে যাবে, সেখানে পাতলা পায়খানা হবে। পাতলা পায়খানা থেকে ওটাতে পিপিআর লক্ষণ শুরু হবে।
পিপিআর মানে এটা কি ছাগলের মানে সর্বোচ্চ মরণ ব্যাধি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মরণ ব্যাধি কয়।
মরণ ব্যাধি ছাগলের জন্য পিপিআরটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পিপিআর এর লক্ষণগুলো কি কি এবং সেটার মানে প্রতিকারের ব্যবস্থা কি কি?
হ্যাঁ হ্যাঁ। তারপরে ধরেন পাতলা পায়খানা শুরু হয়ে গেল, পাতলা পায়খানা শুরু হয়ে গেলে ধরেন পাতলা পায়খানার কিন্তু ওষুধপাতি আছে।
হুম
যখন পাতলা পায়খানা যখন শুরু হলো, সকালবেলা পাতলা পায়খানা শুরু হয়ে গেলো, আপনি সেখন ওষুধ বড়ি খাওয়ান যাবে না। যেমন পেটের মধ্যে যে পাতলা শুরু ক্লিয়ার হয়ে যাবে, তো সকালবেলা পাতলা পায়খানা দেখা দিল, আর ওই তামান দিন বাড়াতে থেকে থাকবি, বাড়াইতে থাকবি। যেমন পেশা পায়খানা সব বাড়া চলে এলো, পেট খালি থাকলো, সন্ধ্যেবেলা আপনার বড়ি দিবেন, পাতলা পায়খানার বড়ি দিবেন।
হুম
বড়ি দিলে আমরা হলো সালফা প্লাস 3 বড়ি খাই, 3 এই বড়িটা খাইলে আপনার পায়খানার ক্লিয়ার যান হয়ে যাবে, বড়ি যান খাওয়াবেন, আর পায়খানা করবি না, বন্ধ হয়ে যাবে, সেখন ওই ছালটা সুস্থ হয়ে যাবে।
সালফা প্লাস 3, পায়খানাটা বন্ধ হবে।
আর আরেকটা লক্ষণ দেখা দিবে হলো পিপারের লক্ষণ হলো সর্দি।
সর্দি, নাক দিয়ে পানি পড়বে, শিকেন পড়বে,
হ্যাঁ সর্দি, হ্যাঁ হ্যাঁ, লাত দেওয়ার সর্দি থেকে মাথা ঝামড়ে থাকবি, মানে মাথা নিচের দিকে থাকে, সেখান থেকে সর্দি লেগে গেল।
মাথাটা নিচে করে ঝিম মেরে থাকবে।
সর্দি যদি অল্প যদি লাগে আপনি সরষের তেল দিবেন।
সর্ষের তেল কি নাকে?
হ্যাঁ হ্যাঁ, নাকে 2 ফোঁটা করে ড্রপ আছে না, যে ড্রপ থাকে 2 ফোঁটা করে দিবেন, সর্দি হাসি সব বাড়া চলে যাবে, সর্দি পাতলা হয়ে গেল।
হুম হুম ড্রপ।
পাতলা যখন হয়ে গেল মানে 2-3 হাসি মারবি, হাসি মানে সর্দি যখন বাড়া যাবি, তখন মাথা ক্লিয়ার হয়ে গেলো, পাতলা হয়ে গেলো। তারপরে আপনি হলো একটা বড়ি খাবেন, সর্দির বড়ি পাওয়া যায়, হ্যাঁ
সর্দির বড়ি মানে অ্যান্টিহিস্টামিন, হিস্টাসিন জাতীয় হিস্টাসিন খাওয়ানো যাবে,
হিকটাসিন খাতে পারবেন, সিমাজিন আছে এটা খাতে পারবেন, খাইলে সর্দিটা ভালো হয়ে যাবে। সেখান ওই ছাগলটা মানে সুস্থ হয়ে গেল।
সুস্থ হলো,
আর সঠিক হলে ট্রিটমেন্ট যদি না দেন, হয়তো আজকাল আইসে দুদিন পর দেখি এই করি, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে।
ওইখান থেকে পিপিআরে চলে যাবে।
পিঁপে শুরু, পিঁপে আবার চলে যাবে হলো পায়খানার দ্বারে, পায়খানার দ্বারে মানে ঘাও হয়, এই ঘাও আবার চলে যায় মুখে, মানে লাড়ির যান ঘাও হয়ে যাবে, এই ঘাটা মুখে চলে আসে। মুখের যদি ঘাও যদি চলে আসে, আপনি ডাক্তার বাড়িতে যদি খান ওই ছাগল ভালো হয়।
ওই ছাগল আর বাঁচানো যাবে না। তবে আমি দেখছি আর কি যে অনেক ছাগলের এই মুখের বাইরে দিয়েও ফুটে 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 মানে ঘাও হয়।
হ্যাঁ হ্যাঁ
এটা মানে মানে পিপিআর এর লাস্ট পর্যায়ে গেলে এই অবস্থা হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর তারপরে হলো 5টা ছাগল আপনি নেবেন, 5টা ছাগল নেবেন,
আচ্ছা, আমরা ছাগলে পরে যাই। এই যে পিপিআরটা, এই পিপিআর এর জন্য তো ভ্যাকসিন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভ্যাকসিন আছে।
এই ভ্যাকসিনটা একটা ছাগলে মানে কতদিন পর পর ভ্যাকসিনটা করা যায়,
আরেকটা আপনি সঠিক প্রশ্ন করছেন, যখন আমার লাগান লোক একটা ছাগল নেবেন, যে যখন ছাগল নেবেন তার আগে বলবেন যে ভাই আমাকে যে 5টা ছাগল দিলেন, এ ছাগল আমি ভ্যাকসিন করা আছে কিনা।
আছে কি না?
কেন আমি যদি ভ্যাকসিন করা যদি থাকে, আমি সঠিক কথা বলে যে ভাই ভ্যাকসিন করা আছে যে অমুক তারিখে, হয়তো এই মাসে 10 তারিখ ভ্যাকসিন আমার একটা ছাগল নিলেন, হয়তো 5 তারিখ ভ্যাকসিন দেওয়া আছে আমার, এই 5 তারিখের পর 6 মাস পর আবার ভ্যাকসিন দিবেন আপনি।
করা আছে, ভ্যাকসিন দিব।
আমাকে নিয়ে যাওয়ার পর 6 মাস পরে ভ্যাকসিন দিবেন।
তাহলে বছরে আমরা স্বাভাবিকভাবে দুইবার ছাগল এক বছরে ভ্যাকসিন দিতে হবে।
দুই, হ্যাঁ হ্যাঁ
যদি আমরা মানে বাণিজ্যিকভাবে খামার করি তাহলে আমরা দুইবার ভ্যাকসিন দিব পিপিআর।
হ্যাঁ হ্যাঁ, বছরে দুবার ভ্যাকসিন দেবেন।
আচ্ছা, দুইবার।
আর
আচ্ছা, খুরা রোগের লক্ষণগুলো কি? খুরা রোগও তো একটা ছাগলের রোগ,
হ্যাঁ, খুরা রোগ হলো মানে আছে, মানে কম বেশি খুরা রোগ হয়, কিন্তু খুরা রোগ কি জানেন? খুরা রোগের লক্ষণ আছে কি জানেন? এটা কেউ জানে কেউ জানে না।
জানে না।
কিন্তু আমার ব্যবসার বয়স 21 বছর, আমাকে একটু অভিজ্ঞতা আছে। এই যে যাতে আপনি থন, এই যে চানা লাদি জমে জমে থাকে না, ওদেরকে সাফ করে না, অত মেয়ে লোক সাফ করে না, ওই ছাগলের যে ময়লাটা লোকের মধ্যে চলে যায়।
হুম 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 সাফ করে না, মানে এই খুরা যে ফাইটে ফুটে যায় ওদিক দিয়ে ঢুকে যায়,
হ্যাঁ, খুরা ফাইটে যায়, ওর মধ্যে চলে যায়, যায় এটা ঘাও শুরু হয়, এটা ঘাও শুরু হয়ে যায়, বুঝতে পারছেন?
ঘাও শুরু হয়। হুম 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 মানে মানুষের যেরকম পায়ের এই যে চিপা চিপার মধ্যে পা কই লাগে যে ধরনের
ওই ঘাইতে খুরাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে পরিষ্কার করেন পাগল লাগে, আবার খুরা ওই ইয়ে খুরার মধ্যে যে আবর্জনা পড়ে থাকে, আস্তে আস্তে একটা জীবাণু শুরু হয়ে যায়, জীবাণু শুরু হয়ে যায়, ছাগল আস্তে দেখো নেংরা, মানে খোরা খোরা হাঁটে, তাহলে বোঝা যায় যে খোরা রোগ।
খোঁড়া খোঁড়া হাঁটে।
কিন্তু খোরা রোগ কুঠিতে যে আসে এটা কিন্তু কেউ সঠিক জানে না।
খুরা। তাহলে আমাদের খুরা রোগ থেকে বাঁচতে হলে আগে হচ্ছে খামার পরিষ্কার রাখতে হবে।
বা হ্যাঁ, সবসময় ঝাড় দেওয়া লাগবে, জানে যে লাদি পেশা পায়খানা আবর্জনা যে খাদ্যটা পড়ে থাকে না, ওটা সবসময় পরিষ্কার করা লাগবে।
আচ্ছা,
খামারটা যে বিষয় হলো ভাই, কোথা কোথা বাড়ে, যত সৌন্দর্য করবে শরীরও যদি সুন্দর করে আপনার শরীরটা সুস্থ থাকবে।
হ্যাঁ, তত সুস্থ থাকবে, করে না।
কেউ করে কেউ করে না। হয়তো আমার লান মানুষ ছাগল 10টা নিয়ে যায়, নিয়ে যায় ফেলা ছিল ভাই, যে সাইন একটা ছাগল নিছি, সাইন তো কয় খুব ছাগল লাভ হবে এই হবে।
আচ্ছা, এই খুরা রোগেরও তো ভ্যাকসিন আছে, এটাও ভ্যাকসিন আছে।
হ্যাঁ, এরাও ভ্যাকসিন আছে, এরাও ভ্যাকসিন।
এগুলো তো আমরা উপজেলা প্রাণী সম্পদ অফিস বা মানে উপজেলা এই যে পশু হাসপাতাল বলে যেগুলো, এগুলো গেলে তো আমরা এমনিতেই পাবো, তাই না?
হ্যাঁ
এই খুরা রোগ বা পিপিআর এর ভ্যাকসিনগুলো তো এমনিতেই পাবো,
হ্যাঁ, এমনি তো পাবে। এখনও বর্তমান এই সরকার বা যে সরকার আছে, মানে সব সরকার, যে সরকার যে সরকার নাই, সব সরকার এলে পশু পাখি পানির উপরে বেশি গুরুত্ব দিচ্ছে এখন বর্তমান।
গুরুত্ব দিচ্ছে। আচ্ছা, যাই হোক ভাই, এই যে ছাগল অনেকেই কিনে কিনে নিয়ে যায়, কয় ভাই ছাগল হিটে আসিচ্ছে না, এই হিটে আনার বুদ্ধিটা কি?
বুঝতে? আপনি আরেকটা সঠিক প্রশ্ন করছেন। মেন কথা, আপনার 5 বিঘা ধান যদি করেন, আগে মেশিন থাকা লাগবে।
মেশিন থাকা লাগবে,
হ্যাঁ, মেশিন যদি না থাকেন ওই ধান পুড়ে যাবে, ভি ফাইটে যাবে, ধান আর ভালো হবে না। এই ক্ষেত্রে এই ছাগলের ক্ষেত্রে কি জানেন, 5টা যদি কচের ছাগল যদি নেন আর একটা ভালো বিটা রাখা লাগবে।
মানে 5টা যদি মেয়ে বাচ্চা নেই তার সাথে একটা পাঁঠা রাখা লাগবে।
হ্যাঁ, একটা পাটা রাখা লাগবে। পাটা যদি রাখেন, এই 15 দিন 20 দিন পর যে ছাগল হিটে আসবে না, পাটার কাছ তুলে একটা পাটা একটা গন্ধ আসে, এই গন্ধে ছাগল এমনি হিটে চলে আসে।
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু আসলে অনেক সময় বলি যে আপনারা যারা বাণিজ্যিকভাবে খামার করবেন তারা কিন্তু মেয়ে ছাগলের সাথে একটা যদি পাঁঠা রাখেন তাইলে আপনার সেই ছাগলগুলা খুব দ্রুত এই পাঁঠার কারণে খুব দ্রুত হিটে আসে। বাণিজ্যিকভাবে খামার করলে আপনাকে খামারে পাঁঠা রাখতে হবে, এ হচ্ছে বিষয়। আচ্ছা,
আর আরেকটা বিষয় হলো, আপনি ছাগল যদি নিয়ে খামার যদি করতে যদি চান, সঠিক আগে পরামর্শ নেবেন। আপনি বড় ছাগল নিয়ে বাচ্চাটা উৎপাদন করবেন, বাজারে বেচবেন। আর আপনি বড় ছাগল নেবেন, আপনি লাভ করতে পারবেন, বুঝতে পারছেন? আর আরেকটা কথা কই, মানে বড়র কিন্তু জ্বালা কম, বুঝতে পারছেন?
বড় জ্বালা কম,
বড় জ্বালা কম নিয়ে যায়, মানে লাভ যদি করতে যদি চান, আগে সঠিক পরামর্শ লওয়া লাগবে। যে ধরেন আমাকে নিলেন বা একটা ছাগল নিলেন, ভাই কোন ধরনের ছাগল নিলে ভালো হবে, কোন ধরনের অসুখ বিসুখ হলে ট্রিটমেন্ট করা লাগবে, এর আগে পরামর্শ নিয়ে ছাগল নিলে তাই লাভ করতে পারবি।
পরামর্শ নিতে হবে। আচ্ছা, এখন আপনার পরামর্শ এরকম যে যদি 4টে 5টা ক্রসের ভালো ছাগল, মানে ভালো উন্নত মানের ক্রসের ছাগল নেয়, ভালো উন্নত একটা পাঠা নেয়, নিয়ে তারা শুরু করতে পারে, এখান থেকে কিন্তু ইয়ে হবে ক্রসের ছাগল আর হচ্ছে ভালো পাঁঠা হলে এখানে বাচ্চা উৎপাদনটা ভালো হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ভালো হয়। এভাবে কিন্তু আসলে খামারের লাভের বিষয়টা আসে।
হ্যাঁ। আর আরেকটা কথা, ছাগল নিয়ে যত্ন করা লাগে ভাই।
যত্ন করা লাগবে।
যত্ন যদি না করেন, হ্যাঁ জ্বালা যন্ত্রণা আছে।
ছাগলের একটা যন্ত্রণা আছে, এটা সহ্য করতে হবে।
একটা ছাগল কিন্তু আপনি প্রথম হয়, হুট করে কিন্তু কামাই করা শিখে না, ওর 20 বছর 22 বছর 25 বছর টাইম লাগে।
না,
এই ছাগল যদি আপনি 10টা ছাগল দিলে খামার যদি করেন, আপনি 2 বছর টার্গেট দিয়ে লাগা লাগবে।
টাইম লাগে।
2 বছর পর দেখবেন যে 10টা ছাগলেতে কত দূর আয় হলো, কত দূর ব্যয় হলো, আপনি বুঝতে পারবেন।
আচ্ছা ভাই, আমরা এই যে ছাগলগুলো দেখতেছি, আপনার যতগুলো ছাগল আছে এখানে সব কাঁঠালের পাতা খাচ্ছে, এর সাথে আপনি আর কি কি খাবার দেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি আরেকটা সঠিক প্রশ্ন করছেন। বিষয় হলো আমি হলে খের খাই, এই যে আওর আছে, ধানের খড় আছে না, ধানের খড় কুচি করে আমি সিরাজগঞ্জ থেকে নিয়ে আসি, জিরো সাইজ।
ধানের খড়, এগুলো জিরো সাইজ কেটে দেয়।
আমি হলে ধানের খেরের সাথে 100 গ্রাম ধানের খের দিই, 100 গ্রাম, আর 100 গ্রাম হলো ভুসি দিই, মানে গমের ভুসি দিই।
100 গ্রাম ধানের খ্যার, গমের ভুসি
হ্যাঁ, দিয়ে প্রথম ধরে আমাকে 5টা বা 2টা ছাগল নিলেন, 100 গ্রাম গমের ভুসি দেবেন, 100 গ্রাম কাটা অ্যাঙ্কার ভুসি দেবেন, দিয়ে মাখা দেবেন। ওই ছাগল যদি খায়া যদি ফুরা যদি দেয় তাহলে ওকে দেওয়া লাগবে না, আর যদি দিয়ে যদি বাঁচে ওকে একটু পরিমাণ কমা দেবেন।
কমা দিতে হবে,
হ্যাঁ, আর বেশি খালে আবার কিন্তু গ্যাস করবি। একটা নিয়ম বোঝা লাগবে যে হয়তো আমাকে তো ছাগল নিলেন শাহিন ভাই, এই ছাগলে কী পরিমাণ খাদ্য দেবো, সেটা আমি সঠিক প্রশ্ন যদি করে সঠিক আমি জিনিস মানে ফাইসালা দিয়ে দেবো আর কি।
রাইট। তো প্রিয় দর্শক, আমরা অনেক কথাই বললাম, আমরা আপনাদেরকে কিছু ছাগল দেখানোর, মানে শাহিন ভাইয়ের খামারে যে ছাগলগুলো আছে, অনেক ছাগল আছে, আমরা কিছু ছাগল আপনাদেরকে দেখাতে চাইছিলাম এবং এই ছাগলগুলোর দাম দর সম্বন্ধে ধারণা দিতে চাইছিলাম। তা আমরা আপনাদেরকে কিছু ছাগল দেখাই এবং দাম দর সম্বন্ধে ধারণা দেওয়ার চেষ্টা করি। আর শাহিন ভাইয়ের এই খামারে 100-150 ছাগল অল টাইম থাকে এবং শাহিন ভাই ক্রসের ব্যবসা করে, ভালো ভালো উন্নত উন্নত ক্রসের ছাগলের ব্যবসা করে। আর শাহিন ভাই কিন্তু সব মানে রানিং ছাগল নিয়ে কারবার করে, মানে সব মা ছাগল, হয় 2 দাঁত 4 দাঁত, হ্যাঁ 6 দাঁত, এই ধরনের ছাগল নিয়ে কিন্তু কারবার করে। আপনারা শাহিন ভাইয়ের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ছাগল বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনেও কিনতে পারবেন। আর খামারে আসলে শাহিন ভাইয়ের খামারটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে 9 কিলোমিটার উত্তরে এই গ্রামটা অবস্থিত। আপনি যদি নাটোর রেল স্টেশনে আসেন, সিএনজি অটো অ্যাভেলেবল পাবেন, খালি বলবেন আমি শাঁখারিপাড়া যাবো, আর এই নাম্বারে শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, শাহিন ভাই আপনাকে রিসিভ করে নেবে। তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর বিষয় হলো ভাই, আপনি যে ছাগল যদি খামার যদি করতে যদি চান, সরাসরি খামারে আসা লাগবে।
তাহলে আমরা দুই সাইডে ছাগল দেখাই, খামারে এসে দেখে শুনে নিতে হবে, মেলা ছাগল থাকে।
খামার এলে ধরে আমার বিভিন্ন মেলা ছাগল থাকে ভাই, আপনার পছন্দ আমার পছন্দ দুইটা দিনু, উনার পছন্দ দুইটা দিনু, লাস্টে যা করলো যে ভাই আমাকে এরা পাল্টা এরা দেন, তা আমি কিন্তু দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মোবাইলে কিন্তু আপনি যেটা পছন্দ করবেন সেটাই আপনি পাবেন।
ওটাই চলে গেল। এখন যাওয়ার পরে দেখে হয়তো আপনার পছন্দ নাও হতে পারে, তাই না?
হ্যাঁ, এই জন্যে আপনি খামারে আসবেন আমার কাছে, আর 10 জনের প্রতিবেদন দেখবেন, যেটি ভালো লাগবে সেটি আপনি ছাগল নেবেন।
এই জন্য খামারে আসা উত্তম।
আর আমার কাছে আইলে আমার বাসার যদি আসে, আমি ছাগল যদি মোবাইলে দিয়ে ধরেন 10,000, আমার এটি এসে পাবেন 9,000।
রাইট, আচ্ছা ঠিক আছে,
বুঝতে পারছেন? ধরেন গাড়ি ভাড়া লাগলো না, বিকাশ খরচ লাগলো না, উনিও বাঁচলো আমিও বাঁচলো। আর আমার হিসাব যে এই সেকশনটা সবাই ধরে রাখুক, আমি যে বড় লোক হবো বা আমি যে কোটি হব তাও না, আমার হিসাব যে সবাই পালুক, সবাই লালন পালন করুক, সবাই বুঝুক, সবাই 10 টাকা পেটে খাওয়ার জন্য চেষ্টা করুক, আমার হিসাব হচ্ছে এটা ভাই।
রাইট। প্রিয় দর্শক, আমি ক্যামেরায় যাচ্ছি, যাই আপনাদেরকে কিছু ছাগল দেখাচ্ছি। ভাই আচ্ছা, এই ছাগলটা, এই যে এর নাক কান মুখ মাশাল্লাহ।
বড় ভাই। হ্যাঁ হ্যাঁ,
ভাই এই ছাগলটা কি জাতের ছাগল?
এটা আপনার হলো শিরোহি জাত।
শিরোহি জাত। এর বয়স কেমন হয়েছে?
হ্যাঁ, বয়স হলো 7 মাস।
7 মাস।
হ্যাঁ,
এ কি রানিং না?
এটা হলো এই সালটা বাচ্চা তো, মানে হিটে আসছে, মানে অল্প দিনে হিটে আসবে আর কি, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
হিটে আসবে এটা।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম হলে আপনি বেচবেন?
বিষয় হলো এটা যদি আমাকে দিলে 14,500 টাকা দাম নেবো।
হ্যাঁ, মানে এটা কি অনলাইনে কিনলে না খামারে এসে নিলে?
এটা যদি অনলাইনে কিনে 14,500, আর আমার কাছ যদি আসে যদি কিনে 13,500 টাকা দাম নেবো, 13,500।
হ্যাঁ, আর 13,500 টাকা। প্রিয় দর্শক, এই যে খামারের জন্য আমরা যে কথাগুলো এর আগে বলছি, খামারের জন্য এই ধরনের যদি ছাগল নেন, এগুলা শরীর ভাঙ্গার কাটার কিচ্ছু নাই। এটা একটা নিউ অ্যাডাল্ট ছাগল, মানে এই ছাগলটা দেখা যাচ্ছে হয়তো আর অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি এই ছাগলটা পাঁঠার সাথে থাকে তো হিটে আসবেই।
হ্যাঁ,
আচ্ছা, আরও দুই চারটে আমরা দেখি ভাই।
আয়, এটা একটা হরিয়ানা ক্রস।
এটা কি হরিয়ানা ক্রস? মানে আমিও ছাগল মনে হয় চিনি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে হরিয়ানা ক্রস।
হ্যাঁ
দেখেন, মানে শাহিন ভাইয়ের কাছে কিন্তু এই ধরনের ছাগলগুলোই পাবেন। দেখেন, সব সময় এই ধরনের ছাগলগুলো পাবেন।
হ্যাঁ,
চারিদিক বেড়াচ্ছে সব এই ধরনের ছাগল। এই ভাই, এই ছাগলটার বয়স কি হয়েছে?
এটা বান। হ্যাঁ, এটা ভাই 6 মাস বয়স।
6 মাস বয়স হয়েছে, মানে এখনো দাঁতে নেই।
হ্যাঁ, না দাঁতে নি, বাচ্চা, এটা বাচ্চা ভাই, দেখেন বাচ্চা।
এটাও তো নিউ অ্যাডাল্ট, এটাও নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ
এটাও হয়তো দেখা যাচ্ছে আর 1-1.5 মাসের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ, এটা চলে আসবে।
ভাই এই বাচ্চাটার দাম কেমন লাগবে?
এটা নেবো আমি 13,500 টাকা। হ্যাঁ, 13,500 টাকা বাচ্চার দাম।
13,500 টাকা। প্রিয় দর্শক, মানে ছাগল হিসাবে এটা যদি 13,500 টাকা মাংসের দামেও কিনেন তাও লাভ আছে না ভাই?
ভাই আমার কাছে কি জানেন, মেলা লোক ফোন দিয়ে কোষায় রাখো যে ভাই আপনি যে ছাগল দেন আমাকে 10-12 করে ছাগল দেন প্রতি মাসে, কে কইছে আমি জমি করে বেচবো।
তাই? আচ্ছা ভাই, এই যে কত 13,500 দাম চাচ্ছেন, এই 13,500 টাকা অনলাইনে কিনলে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন, আর যদি খামারে এসে কিনে 12.5।
13,500 সব ফ্রি। 12.5। হ্যাঁ,
ফাইন, অনেক সুন্দর। ওলান দেখে মনে হচ্ছে রানিং ছাগল নাকি, তাই না?
এর তোলা টোলা সব ভালো ভাই, বুঝতে পারছেন? তোলা ভালো।
এটার বয়স কি হয়েছে?
এর বয়স দেখাচ্ছে ভাই, এটা হলো 2 দাঁত বয়স।
2 দাঁত।
হ্যাঁ, আর হ্যাঁ বাচ্চা একটা দিশা দেখেন, এটা ওলান দেখেন।
বাচ্চা এর আগে দিছে না? ওলান অনেক সুন্দর।
হ্যাঁ
ভাই এটার দাম কেমন রাখবেন?
ভাই ছাগল যে লাভান লাভাচ্ছে, এটার দাম যাচ্ছে ভাই 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ,
এটা অনলাইনের ক্ষেত্রে,
এটা অনলাইনে যদি দিলে 12,000 টাকা দাম লাগবে, আর খামারে যদি আসলে দাম পড়বে 11,000 টাকা।
আর খামারে এসে নিলে 11,000 টাকা।
হ্যাঁ
প্রিয় দর্শক, ছাগলের দাম হিসেবে সাশ্রয় আছে। আপনারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন।
বড় বড় শাহিন ভাই, বড় শাহিন ভাইয়ের হোয়াটসঅ্যাপের মধ্যে কানেক্ট হয়, ভাইয়ের সাথে কথা বলে ছাগল নিয়ে, সমস্যা নেই।
ভাই।
এই ছাগলটা কান তো মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা আম পাতা কান, আপনার হরিয়ানার ক্রস আছে, আবার বিটলেরও ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে হরিয়ানারও ক্রস আছে, বিটলেরও ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এই ছাগলটার কোনো তথ্য? যেহেতু এটা মা ছাগল।
এটা বিষয় হলো ভাই, হেরে মা ছাগল হলো, এই ছাগলটা একবার হিটে আইছিল, আমার কাছে মেলা পাটা আছে ভাই, বুঝতে পারছেন?
হুম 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 হুম
এখন পাটা দিতেই পারে, কিন্তু আমি কইতে পারবো না, গাভীর কোনো গ্যারান্টি দিতে পারবো না।
না, আপনার খামারে তো অনেক কটা পাঠা আছে, মানে হিটেও আসছে, এখন এটা বিট হয়েছে কিনা খামারে বলা মুশকিল।
মেলা পাটা আছে, পাটা দিয়ে একটা দেখাবো না আমি। হ্যাঁ,
এটার দাম কত রাখবেন?
এটার দাম যাচ্ছে ভাই 14,500 টাকা।
14,500 টাকা।
হ্যাঁ,
14,500 টাকার মাংসের গায়ে আছে।
এর গায়ে হলো 15 থেকে 16 কেজি মাংস আছে।
রাইট, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই, এটা হলো বিটলের ক্রস, আর শিরের ভাবে দেখেন।
এই ছাগলটা কি জাতের? একেবারে নাক কান মুখ, মুখটা কিন্তু বিটলের অনেক, মানে মুখের ডিলটা বিটলের অনেক সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, এরও মেয়ে বাচ্চা, এর বয়স হচ্ছে 5.5 মাস।
ভাই এটা মেয়ে বাচ্চা, বয়স কেমন হয়েছে? 5.5 মাস।
হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই 11,000 টাকা।
দাম কেমন রাখবেন? 11,000 টাকা।
হ্যাঁ
এই যে 11,000 টাকা। এটা যদি আপনি অনলাইনে কিনেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন অনলাইনে। এই 11,000 টাকার মধ্যে আপনি পৌঁছায় দিবেন।
হ্যাঁ, সব কিছু আমার ভাই,
আর যদি খামারে এসে কিনে তাহলে 1,000 টাকা কম, 10,000 টাকা।
10,000 টাকা। হ্যাঁ
এই যে দেখেন নাক কান মুখ, অনেক সুন্দর একটা ছাগল। খালি 100% বিটল পাঠা দিতে পারলেই কাম।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হলো শিরোহির ক্রস।
ভাই এটা কি? শিরোহির ক্রস।
হ্যাঁ,
বয়স
বয়স হলো দেখাই ভাই, দাঁতে নি।
দাঁতেই নি, বাচ্চা ছাগল।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছাগল।
ভাই দাম কেমন রাখবেন এটা?
হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম 13,500 টাকা।
13,500 টাকা।
হ্যাঁ
এই যে ভাই 13,500 টাকার মধ্যে ডেলিভারি বিকাশ আপনার,
হ্যাঁ, আর আরেকটা কথা বলি ভাই, আমি যে দামের কথা বলে দেবো কোনো কমিশন চলবে না, আমি একদমে ছাগল বেশি, আমি একদমে ছাগল বেশি।
একদমে ছাগল বিক্রি। তো প্রিয় দর্শক, আসলে ঘটনা হচ্ছে এই ছাগলগুলো ভাই যে দাম চায় একদমে বিক্রি করে, আর এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবে আপনি অনলাইনের ক্ষেত্রে। আর যদি আপনি খামারে চলে আসেন সরাসরি, আপনি বাইসে বুইসে দেখে শুনে নেবেন। প্রত্যেকটা ছাগলে 1000 টাকা করে কম।
হ্যাঁ ভাই, হ্যাঁ বিশাল বড় ভাই।
এই ছাগলটা তো অনেক বড় এবং লম্বা চড়া ছাগল।
হ্যাঁ,
এটাও তো মনে হয় হরিয়ানার ক্রস না ভাই?
এটা হরিয়ানা ক্রস ভাই,
এটার বয়স কি হয়েছে?
এটা বয়স ভাই দেখাই বড় ভাই, কেবল দুই দাঁত ফাইটে বাড়াইলো।
কে বলে দুই দাঁত ফাঁটে বাড়াইছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই এই বাচ্চাটা, এই ছাগলটার দাম কেমন লাগে কন?
ভাই, আমি এখন কথা বলি, ধরেন ছোটো দেখানো, বড় দেখানো, মাঝারি দেখানো, এটা কিন্তু বড় সাইজ ভাই, তাহলে বড় দাম।
হ্যাঁ এটা বড়, হ্যাঁ
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম 16,500 টাকা।
ঠিক দাম 16,500 টাকা।
হ্যাঁ,
এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
সব কিছু আমার।
আর খামারে এসে নিলে 15,500, 15,500।
খামার এলে 15,500 টাকা। হ্যাঁ হ্যাঁ
এই ছাগলটা কিন্তু অনেক বড় ছাগল। আর এই যে নাক কান মুখ, আর ভাইয়ের কাছে কিন্তু সব বড় ছাগলেরই কারবার।
হ্যাঁ ভাই, বিষয় হলো ধরেন আমি তো আপনার সবাই বলেছেন যে আমার কাছে 150, 50টা, 70, 100টা, 100টা ছাগল সবসময় থাকে, তাহলে আমি তো মেলা কোয়ালিটি দেখানো।
এটা কি ছাগল থাকে সবসময়? হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু শিরোহী তোতার ক্রস, ক্রস।
শিরোহী তোতার ক্রস।
এই যে নাক কান মুখ, হ্যাঁ মানেও ভালো দামেও ভালো।
এরা মানে ভালো, দামে ভালো, এটা কিন্তু বোঝা লাগবে।
হ্যাঁ
আমার কাছে কিন্তু সব ধরনের ছাগলই থাকে।
হ্যাঁ
ধরেন 5-এর থেকে শুরু করে, মানে 5,000 4,000 থেকে শুরু করে এদিক 15,000 20,000 25,000 দামের ছাগল আমার কাছে থাকে, বুঝতে পারছেন?
আছে। হ্যাঁ
কিন্তু সব ধরনের ছাগল আমি দেখাচ্ছি এখন।
হ্যাঁ
এরা হলো শিরোহিততার ক্রস, এরা 2 দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
হ্যাঁ, এটা 2 দাঁত বয়স।
এই যে
এটার দাম যাচ্ছে ভাই 17,000 টাকা।
17,000 টাকা অনলাইনের ক্ষেত্রে,
17,000। অনলাইনে যদি নেয় 17,000 টাকা, আর যদি খামারে যদি আসে দাম পড়বে 16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ, এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, এই যে তোতাপুরি খাসির বাচ্চা অনেকেই খুঁজে, কিন্তু এর মুখের যত সুন্দর পাঞ্চ কান।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই এ বাচ্চাটা খাসির বাচ্চাটা তো অনেক বড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
বয়স কত হয়েছে এদের?
হ্যাঁ, দাঁতে নেই ভাই, বাচ্চা বাচ্চা দেখেন।
এখনো দাঁতে নেই। আচ্ছা, খাসির ক্ষেত্রে কিন্তু গায়ে মাংস লাগে দুই দাঁত, মানে দাঁতার পরে।
হ্যাঁ, আপনি যান 2 দাঁত বয়স হবে, যান 2 দাঁত বয়স হবে, হ্যাঁ যান 2 দাঁত বয়স হবে সেনগান।
হ্যাঁ আচ্ছা, কষে গেছে। হ্যাঁ, তখন তিনি ওর গায়ে মাংস লাগা লাগবে।
হ্যাঁ,
ভাই এই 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 এটার দাম কেমন রাখবেন?
বিষয় হলো ভাই, এর আমার জোড়া আছিল ভাই, জোড়া এক ভাই দুইটা নিতে চাচ্ছিল, লিয়ে পরে বলছে ভাই আমার টাকার সমস্যা, আমাকে একটা দেন।
হ্যাঁ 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 লিস্ট ছিল একটা দেন
হ্যাঁ, ওইটা আমি 25,000 দিয়ে বেচছি।
25,000,
হ্যাঁ, আর একটা আছে আমি কম বেশি এটা দিব, এর দাম নেবো 22,500 টাকা।
22,500 টাকা।
হ্যাঁ, 22,500 টাকা দাম নেবো।
এই যে তোতাপুরি খাসির বাচ্চা কিন্তু অনেকেই খুঁজেন যে তোতাপুরি খাসির বাচ্চা নেব, এই বাচ্চাটা, হ্যাঁ এই বাচ্চাটা নিতে পারেন, এখনো দাঁতে নি।
হ্যাঁ হ্যাঁ, সব খুব টনক তো, মানে একদম থাকিচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া ভাই, এটা একটা পাটির বাচ্চা শিরোহী।
এটা কি শিরোহী পাটির বাচ্চা?
হ্যাঁ,
ভাই এটার বয়স কি হয়েছে?
এটা না দাঁতে নেবর ভাই, না
দাঁতে নি। আচ্ছা, এই ছাগলটা মনে হচ্ছে মল কাটিচ্ছে, হিটাচ্ছে, পাঠা দিয়ে দিন একটা ভালো দেখে।
এটা হিট আছে ভাই। হ্যাঁ, কোনো দর্শক যদি লে, আমাকে যদি বলে যে ভাই আপনি যে পাটার দেখাইলেন ওই পাটাতে বিট করে দেন, আমি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আমার খামারে বিট করার জন্য দুটো পাটা আছে, যেহেতু এতগুলো ছাগল ভাই, আমি তো দূরে যাইতে পারবো না, আমি পাটাও দেখাবো না আপনি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 দূরে যাওয়া সম্ভব না, পাঠাও দেখাবেন।
হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই 11,500 টাকা।
এটার দাম কেমন রাখবেন? 11,500 টাকা।
হ্যাঁ,
আর যদি বাড়িতে এসে 10,500।
10,500। হ্যাঁ, বিষয় হলো কি ভাই জানেন, আমি যদি একটা দর্শক যদি না দিই ও পাবে গুড়ি থেকে।
এই ছাগল হ্যাঁ হ্যাঁ পাবে করতে হবে।
ধরেন আমি বলেছি ফার্স্টে আমার ব্যবসার বয়স 21 বছর, আল্লাহ আমাকে অভিজ্ঞতা দিছে, মেধা দিছে, আইডিয়া দিছে, কোন সাল কত কিনা লাগবি আমাকে আল্লাহ ওইখানে আইডিয়া দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ রাইট,
তাহলে আমি কিনতে যদি প্রত্যয় যদি না পারি, আমি দর্শক তো প্রত্যয় দিতে পারবো না, বুঝতে পারছেন?
বেচতে প্রত্যাপন করতে পারবেন না। হুম,
আমার কথা যে আমাকে তো ছাগল নিয়ে ওরও 10টা লাভ হওয়া লাগবি, আমারও 10টা লাভ হওয়া লাগবে, তাহলে উইও বাঁচলো আমিও বাঁচলো, আমার হিসাব হচ্ছে এরকম ভাই।
আমিও বেচলাম। আচ্ছা ভাই, এটা পাঠা,
ভাই এটা হলো পাটা ভাই, বয়স এখনো ওই 6-7 মাস হবে, বাচ্চা।
বয়স কত হয়েছে পাঠার? মানে বাচ্চা, বাচ্চা। এই দেখেন বড় পাঠা আছে এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এই পাঠাটার জাতে কি হবে?
এটা হলো শিরোহী জাত ভাই।
শিরোহী জাত, মুখ টুক তো বাঘের মতো।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এই পাঁঠাটার দাম কেমন রাখবেন?
এই পাটা যদি ভাই বিষলে জানেন, আমি ধরেন বাচ্চা দেখানো বড় দেখানো, পাটা যদি দর্শক যদি না দেখা যায় বোধ হয় ভাইয়ের বোধ খামারে পাটা নাই বোধ হয়, সবই দেখাচ্ছি।
হুম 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 পাঁঠা নাই। হ্যাঁ,
এই পাটার দাম যাচ্ছে ভাই 21,500 টাকা।
21,500 টাকা এটা অনলাইনের ক্ষেত্রে, আর খামারে এসে নিলে 20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনের 20,000 টাকা লাগে। হ্যাঁ ভাই,
এটা কি খামারের মুরব্বী নাকি?
এটা হলো ম্যাশিং ভাই, 5 বিঘা জমির এটা হলো ম্যাশিং।
মেশিন চাষ করবি নি?
হ্যাঁ, এটা হলো চাষ করার ম্যাশিং ভাই।
আচ্ছা ভাই, এটা কি জাতের পাঁঠা?
হ্যাঁ, এটা আপনার শিরোহি তোতা ভাই।
শিরোহি তোতার ক্রস।
হ্যাঁ হ্যাঁ, খুব খুমার ভাই পাটার।
এই যে একেবারে তুরু তুরু করতেই আছে ভাই।
হ্যাঁ, এটা কেবল 2 দাঁত ভাই, একদম 2 দাঁত বয়স, আর খুব তাজা ভাই।
এটা বয়স কেমন হয়েছে কোন? কে বলে 2 দাঁত। এই যে ভাই, হ্যাঁ
আর সেই বিটার ভাই, পাটা মানে ছাগল কাছে যাইতেই দেয় না।
যাইতেই দেয় না ভাই। দাম কত রাখবেন এটা কোন?
বিষয় হলো ভাই, আমি যে কথা বললাম, যেহেতু আমি একটা খামারি, আমি যে দর্শকদের কমে যদি না দিতে পারি কত নিতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন
আর পাটা ক্ষেত্রে আমি বেশি লাভ করি না, অল্প লাভে দিয়ে দিই। এটা যদি নেয় ভাই, দাম পড়বে 36,500 টাকা।
36,500 টাকা এটা অনলাইনের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে।
আচ্ছা, খামারে এসে নিলে কিছু কম সম রাখবেন, এই তো কম রাখবেন।
হ্যাঁ, খামারে নিলে তো এক একটা তো আমার কম দেওয়াই লেগে, যেহেতু বাড়িতে আসবি মেহমান মানুষ।
আচ্ছা, এই তো খুব তুরবুরে পাঠা।
হ্যাঁ, খুব তুলবে ভাই, আর খুব রোগ
আচ্ছা ঠিক আছে।
ভাই।
পাঁঠাটার কালার তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, তো এরাও পাটার বাচ্চা ভাই,
এটাও পাঁঠা, এই যে নাক কান। ভাই এটা যাতে কি?
এটা হলো বিটলের ক্রস।
এটা বিটলের ক্রস। হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ
ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
হ্যাঁ, এ বয়স বাচ্চার বয়স 6 থেকে 6.5 মাস বয়স।
6 থেকে 6.5 মাস বয়স।
হ্যাঁ,
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এটার দাম যাচ্ছে 22,500 টাকা।
22,500 টাকা।
হ্যাঁ
এই যে 22,500 টাকা কিন্তু পাঁঠাটা অনেক সুন্দর এবং বিটলের ক্রস।
হ্যাঁ হ্যাঁ, বিটলের ক্রস আছে, মুখ কত দেখেন।
হ্যাঁ, এই পাঁঠাটা যদি অরিজিনাল বিটল হতো তাহলে এর দাম কত হতো ভাই?
এর দাম হলো 40-45 হাজার টাকা।
40-45 হাজার টাকা দাম হতো, রাইট।
হ্যাঁ
আচ্ছা ভাই,
ভাই,
এটা কি ভাই আর একটু সোজা করেন ভাই।
বিষয় হলো এই যে এতগুলো ছাগল যেলে হিট আসে না ভাই, আমি এরেতে বিট করা দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে বিট করান।
হ্যাঁ, এরেতে বিট করাই।
মানে ভাইয়ের কাছে তো সব অ্যাডাল ছাগল, তারপরে হচ্ছে মা ছাগল।
হ্যাঁ
আর একটু এদিকে নেন তো ভাই, অ্যাডাল ছাগল মা ছাগল যেগুলা হিটে আসে এই ছাগলগুলো ভাই এটা দিয়ে বিট করা।
হ্যাঁ
এটা তো বিক্রির জন্য না ভাই, না এটা বিক্রি হবে না।
হ্যাঁ, এটা বেচবো না ভাই, এটা বেচবো না, আমি খামারে তাইকে দিছি।
তবে এটা একটু দেখালো ভাইয়ের যে খামারে যে ছাগলগুলো থাকে, এই ছাগলগুলো যখন হিটে আসে তখন এটা দিয়ে ভাই বিট করা যায়।
হ্যাঁ হ্যাঁ
মানে ভাইয়ের কাছে যে প্রেগনেন্ট ছাগলগুলো পান বা অল্প মানে দিনের হিটের বিটের ছাগলগুলো পান, এই পাটা দিয়ে বিট করা যায় ভাই, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে বিট করে ভাই।
তো ভাই আজকে দেখালে তো শেষ নাই।
ভাই আমার হ্যাঁ
এই দেখেন, মানে আজকে যদি ছাগল দেখাই তাহলে 2 ঘন্টা হবে ভিডিও, কেউ দেখবেন না। এই যে চারিদিকেই ছাগল। তো আজকে ভিডিওটা এখানে রাখি ভাই।
আচ্ছা বড় ভাই, ঠিক আছে।
আপনার কিছু কর আছে দর্শকের?
না, আমার কি কব ভাই, কোয়ার বিষয় নাই। ঘটনা হলো যদি ছাগল যদি নেওয়ার যদি ইচ্ছা থাকে, আমার যে নাম্বার দেওয়া ওই নাম্বারে ফোন দেবেন, ছাগল দেবো। আর বেশিরভাগ ছাগল আমার কাছে এসে নেবেন, সবচেয়ে ভালো হবে, ভালো পরামর্শ পাবেন, সঠিক জিনিস দেবো।
সবচেয়ে ভালো হবে, তাই না?
আবার কীভাবে খাওয়া, কীভাবে লালন পালন করেন, মোবাইলে সব কিছু হয় না ভাই।
রাইট।
আর খামার করলে এসে নিলে সবচেয়ে ভালো হবে ভাই।
আচ্ছা, ঠিক আছে।